মিস্টার নায়ক আমি ডাক্তার সূর্যকান্ত পাওয়ার সেন্ট জর্জ হসপিটাল থেকে এসেছি ধন্যবাদ এবং আলোকিত বক্তব্যের জন্য কোরআন ঈশ্বরের বাণী এই বিষয়ের উপর আপনি বলেছেন যে কোরআন হলো আপনার কাছে কে ঈশ্বরের উৎসটা কি ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে যদি কোরআন ঈশ্বরের বাণী হয় তাহলে ঈশ্বরের কে খুব ভালো প্রশ্ন যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বন্ধু জন একটা সন্তান জন্ম দিয়েছে আপনি কি বলতে পারবেন সন্তানটা ছেলে না মেয়ে আপনার বন্ধু জন হাসপাতালে একটা সন্তান জন্ম দিয়েছে সন্তানটা ছেলে নাকি মেয়ে বলতে পারবেন অনুমান করে বলে না ছেলে না মেয়ে বলতে পারছি না সরি অনুমান করতে পারছি না চেষ্টা করেন ফিফটি পার্সেন্ট বলেন হ্যাঁ পঞ্চাশ ভাগ অর্ধেক সম্ভাবনা ঠিক আছে বলে ছেলে ভাই পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে এখন এটা ছেলে না মেয়ে নাম হতে হবে আমি আপনাকে বলছি আপনার বন্ধু জন আমি জানি না কোন মহিলার নাম জন হয় কি না আমরা বলবো না আচ্ছা আচ্ছা আপনার বন্ধু ছেলে বন্ধু সে হাসপাতালে গিয়ে একটা সন্তান জন্ম দিল সন্তানটা ছেলে না মেহে পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে না এখন বুঝতে পেরেছেন পুরুষ সন্তান জন্ম দিতে পারে না তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্নটা আসে কি করে তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি আপনার প্রশ্ন কে ঈশ্বরকে সৃষ্টি করেছে আমার প্রশ্নের মতো যে সন্তান জন্ম দিয়েছে হাসপাতালে প্রশ্নটাই অযৌক্তিক কারণ আমরা জানি যে পুরুষ সন্তান প্রসব করে না তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্ন আসে কি করে তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি প্রত্যেক সৃষ্টির একজন স্রষ্টা থাকে ঈশ্বরের কোনো স্রষ্টা নেই তাই নাস্তিকের সাথে তর্কের সময় কখনোই বলি না যে সবকিছুরই স্রষ্টা আছে আমি বলি প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছে ঈশ্বর কোন সৃষ্টি নয় বলা হয়েছে যখনই আমি বলবো ঈশ্বরের স্রষ্টাকে আর সে ঈশ্বর নয় বললাম যে কল্লোর তার সংজ্ঞা হচ্ছে আল্লাহর কোন স্রষ্টা নেই আশা করি উত্তরটা পেয়েছেন ঠিক আছে ধন্যবাদ